একটা বাংলায় কথা আছে জানেন তো, অতিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ, দুর্বল দেশকে আক্রমণ করে না। এরা জানে না যে আমাদের সেনা BSF পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না যে ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে। আমি বলছি, এরা জানে না আমাদের ওই বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসছে, নিয়ে এসে খড়গাদা দিয়ে সাজিয়েছে। আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক লাগে না, এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না। ওরা ষাট সত্তর সালে আছে, এখন ট্যাঙ্কে যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না, ম্যান পাওয়ার লাগে না। পাঁচটা ড্রোন শুধু পাঠাবে ভারত। এরা এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। ওখানকার ওই মূর্খগুলো, অশিক্ষিতগুলো এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে যাবে।
মালদা থেকে কোচবিহার সীমান্তে বারবার কাঁটাতার তৈরিতে বাধা বর্ডার গার্ড বাংলাদেশের। বাংলাদেশের যে এই উস্কানি, সীমান্তে বারবার উস্কানি, তার মধ্যেই এবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব করা হলো। বাংলাদেশের বিদেশ মন্ত্রকে গেলেন ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মা। বাংলাদেশের সংবাদপত্র যুগান্তর সূত্রে এই খবর পাওয়া যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে রাজর্ষি দত্তগুপ্ত। রাজর্ষি,
দেখো, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের তরফে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে ডেকে পাঠানো হয়েছে। আজকে দুপুরবেলা তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকে গিয়েছেন। এই খবর আমরা বাংলাদেশের যুগান্তর এবং চ্যানেল টোয়েন্টি ফোর এই দুটো সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারছি। এবং সেখানে গিয়ে প্রণয় ভার্মা একটা সাংবাদিকদের অ্যাড্রেস করেছেন এবং সেখানে বলেছেন যে আমাদের ভারত এবং বাংলাদেশ দুই দেশই দুজনের সীমান্তে যাতে চোরাচালান রোখা যায়, দুষ্কৃতীদের গতিবিধি রোখা যায়, মানব পাচার রোখা যায়, এগুলোর জন্য দুই দেশের যে সীমান্তরক্ষী বাহিনী আছে তারা যোগাযোগে রয়েছে এবং আমাদের মধ্যে একটা সমঝোতা রয়েছে। আমরা সহযোগিতার বার্তা নিয়ে এসেছি এবং প্রত্যাশা করছি যে যে সমঝোতা রয়েছে তার ভিত্তিতে আমরা বাস্তবায়িত করতে পারবো এবং এই সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটি এগুলো আমরা রুখতে পারবো। কিন্তু উল্টো দিকে এই যুগান্তর এবং চ্যানেল টোয়েন্টি ফোর এই দুটি সংবাদ মাধ্যম সূত্রেই আমরা জানতে পারছি যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা তিনি কিন্তু উল্টো কথা বলেছেন।
তিনি বলেছেন যে ভারতবর্ষ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে সীমান্তে, সেটাকে রুখতে হবে। ভারতের সঙ্গে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে যে চুক্তি আছে আগের, সেগুলো বাংলাদেশ বাতিল করতে চাইছে। অর্থাৎ একটা বিদ্বেষের সুর রয়েছে। সহযোগিতার যে বার্তা ভারতের তরফ থেকে শোনা যাচ্ছে, বাংলাদেশের তরফ থেকে কিন্তু সেটার কোনো সাড়া নেই। এখন এখানে দেখার বিষয় যে তাহলে কি অরক্ষিত থাকবে সীমান্ত? বারবার যেটা বলা হচ্ছে চোরাচালান রুখতে এবং দুষ্কৃতীদের গতিবিধি রুখতে এই কাঁটাতারের বেড়া দেওয়া প্রয়োজন, আমরা কয়েকটা দিন ধরে দেখছি। সেইখানেই বাংলাদেশ বলছে যে বিজিবি সতর্ক আছে, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ সতর্ক আছে, তাই ভারত কাঁটাতারের বেড়া দেওয়া বন্ধ রাখতে বাধ্য হয়েছে। এবং সেই জবাব
মানে একেবারে রাজু, মানে সীমান্তে যেভাবে উস্কানি, তার মধ্যেই বাংলাদেশের সরকারের আবারও এই হুঙ্কার এবার সামনে আসছে, যেখানে হাসিনা আমলে ভারতের সঙ্গে হওয়া সব সীমান্ত চুক্তি বাতিলের ঘোষণা, চুক্তি বাতিলের ঘোষণা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর। ওপারের প্রত্যক্ষ উস্কানি আর সীমান্তে অস্থিরতা নিয়ে ভারতকে দোষারোপ, ভারতের বিরুদ্ধে উল্টে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ। অর্থাৎ একদিকে যে ছবি আমরা দেখেছি মালদা থেকে কোচবিহার, যেখানে কাঁটাতার দিতে বারবার বাধা দেওয়া হয় বর্ডার গার্ড বাংলাদেশের তরফে, এবং তার মধ্যেই এবার যে ছবি আপনাদের সামনে, যে খবর আপনাদের সামনে রাখলাম যে যে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে এবার তলব করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সীমান্তে উস্কানির মধ্যেই এবার হুঙ্কার বিশ্বাসঘাতক বাংলাদেশের, ইতিহাস ভুলে ফের ভারতকে হুঙ্কার ইউনূস সরকারের। হাসিনা আমলে ভারতের সঙ্গে হওয়া সব সীমান্ত চুক্তি বাতিলের ঘোষণা, চুক্তি বাতিলের ঘোষণা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর।
আমি ওই অলরেডি আমরা ইসেরে বলছি যে আমরা অলরেডি একটা চিঠি দিব যে ওইগুলি আমার যে যেগুলি অসম চুক্তি হয়েছে ওইগুলি যেন বাদ দেওয়া যায়। এই জন্য এই কোনো যেন অকারেন্স না ঘটে, এই জন্য তো আজকে ফরেন মিনিস্ট্রিতে বলা হয়েছে। গতকাল ফরেন অ্যাডভাইজার আজকে ইসেরে ডেকে ফরেন সেক্রেটারি অথবা ফরেন অ্যাডভাইজার ইন্ডিয়ান হাই কমিশনারকে ডেকে বলবে।